এই তিন লেভেল হওয়ার পরে বক্স খুললে সব থেকে বেশি সুপার মেডকিট পাওয়া যায়। আমার ধারে অল্প টোকেন ছিল বলে আমি তিন লেভেল হয়েছে এই সময়টা এসে বক্স খুলেছি, তাই আমি বারোটা সুপার মেডকিট বার করতে পেরেছি। এখন আগে জোনে ঢুকতে হবে, এই জোন লেগে গেলে কিন্তু খুব বড় বিপদ, মানে এই সুপার মেডকিটগুলো সব ফাও নষ্ট হবে জোনে ঢুকতে ঢুকতে। তো জোন লাগার আগে জোনের ভিতর ঢুকে পড়েছি আমি। আর মাত্র চারটে এনিমি আছে। আমি দেখছি যে ওপরের সাইডে কোনো প্লেয়ার আছে কিনা। ওপরের সাইডে যদি প্লেয়ার না থাকে তো এই সাইডে নেমে মনে করো নিচের প্লেয়ারগুলোর ওপরে হালকা পাতলা অত্যাচার করব, তার কারণ আমার জিরো কিল। একটা দুটো কিলির ধান্দা তো করতে হবে, একেবারে জিরো কিলই থাকলেই তো হবে না। অথবা শেষের প্লেয়ারটার সাথে zone push দিয়ে booyah করবো, booyah করলেও প্লাস দেবে মোটামুটি ভালো। ও আর একটাই আছে শেষে, ওই নিচে রয়েছে। ওর সাথে শেষ বেলায় zone push দিতে হবে, কারণ আমি শেষের প্লেয়ারটার সাথে আমার zone push দিতেই সব থেকে বেশি ভালো লাগে। ওই দেখা যাচ্ছে ও একটু লুট করছে, লুট করতে থাকুক, কোনো সমস্যা নেই। শেষ বেলায় যে ওর সাথে zone push দেবো, আরামসে লুট করছে ও এখনো। গাড়িটা নিয়ে একটু সামনের দিকে যেতে হবে, যে ও দেখবো যে ও কী করছে, ওর লক্ষণটা দেখবো শুধু। গাড়িটা একটা পজিশন মতন রেখেছি, যদি ও রাশ করে তা মনে করো গাড়ি নিয়ে দৌড় মারবো। এদিকে আসতে দিলেই হবে না, হালকা পাতলা ড্যামেজ দিছি। ও মনে হয় এখন আর রাশ করবে না, ও এখন মেডকিট করায় ব্যস্ত আছে। এই যে আবার রাশ করছে, আরে ভাই সাব, আর নুবর্গ দিচ্ছে, কোনো কাজে আসবে না, লাইন ভালো না, এখান থেকে পালাও। রাশ করে দিয়েছে, গাড়ি নিয়ে পালাতে হবে এখন। থাকো ব্রাদার, আমি এই পাথরটা কভার নিয়ে কিন্তু আবার হালকা পাতলা মারার চিন্তা ভাবনা করছি। হ্যাঁ হবে না, পালাও, আবার রাশ করে দিস. ভাই সাব এক গুলি শর্ট গান, যা গাড়ি ফুটাই দেস। আগে মেডকিটটা হোক। ভাই এক গুলি শর্ট গান চালাচ্ছে না এমপি ফোরটি চালাচ্ছে এরকম পালি, এটা কোনো কথা? হ্যাঁ এই যে ডাউন করে দিলে ভাই সাব ফিনিশ নিচ্ছে না, ওভার কনফিডেন্স নাকি? তো এক গুলি শর্ট গান থাকলে এমনি ওভার কনফিডেন্স থাকে, এতে যা ড্যামেজ। হুম এই যে আবার মেরেছে, কি রে চালিয়ে এই জায়গাটা আবার মেরে দিবে তো, কিন্তু মারলে না কেন? ভাই সাব team up করছে, এটা কোনো কথা? আর তোমরা তো এটা কম বেশি ভালোই জানো যে কোনো প্লেয়ার যদি আমার সাথে team up করে তা আমি team up করতে কোনো সময় দেরি করি না, সাথে সাথে team up করে নিই। এ তোমার এমনি একবার মেরে দিছে, এখন booyah মিস হলেও কোনো বড় ব্যাপার না। ও যদি এখন চায় তা আবার মারতে পারে, আমি গান রাখবো না কাছে।
তা আমি জিনিসটা বুঝলাম না, এই প্লেয়ারটা মানে আমার মারলে প্রথমবার, আবার দ্বিতীয়বার ড্যামেজ দিলে, দেওয়ার পরে আবার team up করলে, এ জোনে বাইরে গেছে আবার। কিরে এ ও ল্যান্ডমাইন পেতে নিজে মরে যাচ্ছে, কিরে ওর ল্যান্ডমাইনে আমি মরলাম না কেন? তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো। আর ব্রাদার তুমি কে ছিলা, তোমার দ্বারা যদি আমার ভিডিওটা যেয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানায়ও। তুমি আমাদের খুলনার বাসিন্দা, এটুখানি তোমার নাম দেখে বুঝতে পারলাম, খুলনা টপন।